একটু খেয়াল করে দেখেন।
আপনারা চলে এসেছেন, দাঁড়িয়ে কেন? চলুন না, ভিতরে চলুন।
হ্যাঁ স্যার, আমরা তো ভেতরেই যাব, কিন্তু এখানে একটা সমস্যা হয়েছে, এর সমাধান করে তারপর ভেতরে যাব।
কি সমস্যার কথা বলছেন? এখানে আবার সমস্যা করবে কে?
স্যার, এই ফকিন্নির বাচ্চা আমাদের সাথে উল্টাপাল্টা ব্যবহার করেছে।
আপনারা কার কথা বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
স্যার কেন, এই যে আপনার পাশে দাঁড়িয়ে আছে আপনার বাড়ির কাজের বুয়া, সে আমাদের সাথে জঘন্যতম অপরাধ করেছে, এমনকি আমাদের গায়ে পর্যন্ত হাত দিয়েছে।
আরে আপনারা এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁড়িয়ে কেন? চলুন ভিতরে চলুন, ভিতরে গিয়ে সব কথা শুনবো।
স্যার আপনি এটা কেন বুঝতে পারছেন না? আপনার বাড়ির কাজের বুয়া আমাদের গায়ে হাত তুলেছে। আগে আপনি এটা বিচার করবেন, তারপর আমরা ভেতরে যাব।
আচ্ছা এখানে কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। শ্রুতি, তুমি কি বুঝতে পেরেছো?
হ্যাঁ, আমি এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z সবকিছু বুঝতে পেরেছি। তার আগে তুমি আমাকে একটা কথা বলো তো, আমি তোমার কি হই?
আরে তুমি এসব কি কথা বলছো? এখানে সবার সামনে দাঁড়িয়ে এটা আবার পরিচয় করার কি আছে? তুমি তো আমার স্ত্রী, এটা সবাই জানে।
স্যার আপনি এটা কি বলছেন? একজন কাজের বুয়া আপনার স্ত্রী হয় কি করে? সে তো নোংরা কাপড় পরে আছে। আপনার স্ত্রী তো হবে হ্যান্ডসাম, ওয়েস্টার্ন পোশাক পরা থাকবে। স্যার আপনি কি আমাদের সাথে মজা করছেন নাকি?
সে কি আপনাদের মজার যোগ্য? একটা কথা কান খুলে শুনে রাখুন, আমি তার বিবাহিতা স্ত্রী। কামরুল, এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত কি হয়েছে আমি তোমাকে খুলে বলছি। আজ শুক্রবার, আমাদের বাড়ির বুয়াকে আমি ছুটি দিয়েছি, তাই ভাবলাম আমাদের নিজেদের ঘরটা আমি নিজেই পরিষ্কার করি। আমি ঘরটা পরিষ্কার করে সিঁড়িটা পরিষ্কার করছিলাম, তার ভিতরেই ওনারা এসেছে। ভুলবশত তার গায়ে ঝাড়ুটা লেগে যায়। আমি তাকে সরি বলার আগেই সে আমার গায়ে থাপ্পড় মেরে দেয়। তারা তোমার অফিসের লোক আর আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, তাই আমি এখনো তাদের সঙ্গে খারাপ ব্যবহার করিনি। নাহলে তারা আমার সঙ্গে যা করেছে তার বিপরীতে ওদের গায়ে জুতা পিটা করা উচিত।
আরে তুমি এসব কি বলছো?
কেন, তোমার বিশ্বাস হচ্ছে না? তুমি এখানে আসার পরেও তারা তো আমাকে নিয়ে অনেক খারাপ কথা বললো।
সরি স্যার, আসলে আমরা ম্যাডামকে চিনতে পারিনি, না চিনে তার সাথে বাজে আচরণ করে ফেলেছি। স্যার প্লিজ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
জি স্যার, আমাদেরকে ক্ষমা করে দিন স্যার, আমরা ভুল করে ফেলেছি।
তার মানে শ্রুতি যা বলেছে সব সত্য? ছি আলামিন সাহেব, ছি খায়রুল সাহেব, আপনাদেরকে আমি আমার নিজের ছোট ভাই মনে করি। আরে আমার অফিসে এত কর্মচারী থাকতে আপনাদেরকে কেন আমি পার্সোনালি দাওয়াত দিয়েছি বলতে পারেন? কারণ এই দাওয়াতের পিছনে কোনো কারণ নেই, কোনো স্বার্থ নেই, যার জন্য আপনারা কোনো কথা বলতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম সে আমার স্ত্রী না, সে আমার বাড়ির কাজের বুয়া, সে আমার বাড়ির কাজের লোক। তাই বলে কি সে মানুষ না? একজন কাজের বুয়ার সাথে জানা তাই আচরণ করতে হবে কেন? আজকে একটা পবিত্র দিন শুক্রবার, আপনাদেরকে আমি দাওয়াত দিয়েছিলাম আমার বাড়িতে একবেলা খাওয়ার জন্য, কিন্তু আপনারা আমার স্ত্রীর সাথে যে ব্যবহারটা করেছেন তাতে আপনারা আমার মন থেকে উঠে গেলেন।
আসলে স্যার।
চুপ করুন, আপনাদের মুখ থেকে আমি আর একটি কথা শুনতে চাই না। আপনাদের দুজনকে অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবাসতাম। আমি মনে করতাম আপনারা দুজন অন্যদের থেকে অনেক আলাদা। হ্যাঁ, আমার ধারণা ঠিক ছিল, আপনারা অন্যদের থেকে আলাদা, তবে আপনারা মানুষ না, আপনারা মানুষরূপী অমানুষ। আজকে যদি আমার স্ত্রী আপনাদের বোন হতো তাহলে কি তার সাথে খারাপ ব্যবহারটা করতে পারতেন? কখনোই করতেন না, কারণ আপনারা তখন তাকে বোনের নজরে দেখতেন।